নড়াইলের দুটি সংসদীয় আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। বুধবার জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম দলীয় ও স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে এসব প্রতীক বরাদ্দ করেন। নড়াইল ১ আসনে বিএনপির বিশ্বাস জাহাঙ্গীর আলম ধানের শীষ, জামায়াতে ইসলামীর মাওলানা ওবায়দুল্লাহ কায়সার দাঁড়িপাল্লা, ইসলামী আন্দোলনের মাওলানা আব্দুল আজিজ হাতপাখা এবং জাতীয় পার্টির মিল্টন মোল্লাহ লাঙল প্রতীক পেয়েছেন। এছাড়া স্বতন্ত্র প্রার্থী হিসাবে অধ্যাপক BM Nagib Hossain কলস, লেফটেন্যান্ট কর্নেল SM Sajjad Hossain football ও সুকেশ সাহা আনন্দ ঘোড়া প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নড়াইল ২ আসনে বিএনপির ডক্টর AZM Fariduzzaman Farhad ধানের শীষ, জামায়াতের আতাউর রহমান বাচ্চু দাঁড়িপাল্লা, ইসলামী আন্দোলনের অধ্যক্ষ মাওলানা তাজুল ইসলাম হাতপাখা এবং জাতীয় পার্টির খন্দকার ফায়েকুজ্জামান ফিরোজ লাঙল প্রতীক পেয়েছেন। এছাড়া গণ অধিকার পরিষদের লায়ন নুর ইসলাম ট্রাক, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের শোয়েব আলী ছড়ি এবং স্বতন্ত্র প্রার্থী মনিরুল ইসলাম কলস ও ফরিদে ইয়াসমিন জাহাজ প্রতীক নিয়ে নির্বাচনে লড়ছেন। Aditi Dewan, CN Bangla news desk.